Welcome to Euro B D Vlog and Tips. ইসলামী মানে হোসান আল্লাহ রহমান রহিম রহমতুল্লাহ আলমিন। আজকে একটি অত্যন্ত আনন্দের খবর, একটি খুশির খবর আমি প্রকাশ করতে যাচ্ছি আমার Euro B D Vlog and Tips চ্যানেলের মাধ্যমে। যারা পর্তুগালে বসবাস করছেন, পর্তুগিজ পাসপোর্ট রয়েছে, পর্তুগিজ রেসিডেন্ট কিংবা পর্তুগালে এখনও অপেক্ষমান রেসিডেন্ট কার্ডের কার্ড প্রত্যাশী, সকলের জন্য আনন্দের খবর হচ্ছে, আমরা জানি যে প্রাক্তন প্রধানমন্ত্রী যে গভর্নমেন্ট ছিল ইমিগ্রেন্ট বান্ধব একটি দল, তারা যে কোনো এক কারণে একটি কেলেঙ্কারির জন্য কোনো না কোনো লোকের দ্বারা যেটা হয়েছে সংগঠিত, উনি সসম্মানে উনি নিজের পদ পদবীর কোনো অপেক্ষা না করে উনি ইয়ে মানে ইস্তফা দিয়েছে। অর্থাৎ উনি উনি ওনার পদ থেকে, প্রধানমন্ত্রীর পদ থেকে ইস্তফা নিজে নিজেই দিয়েছে এবং রাষ্ট্রপতি সেটা গ্রহণ করেছিল, আমরা এটা জেনেছিলাম। তো এর মধ্যে অনেক ধরনের বিভ্রান্তি ছিল, এখানে উনি আবার কোনো কারচুপির সাথে, অর্থনৈতিক কোনো লেনদেনের সাথে কোনো জড়িত কিনা, আসলে আদৌ তা না, যেটা যদিও সেটি বর্তমান পর্তুগিজ সুপ্রিম কোর্টে এখনও প্রক্রিয়াধীন রয়েছে। তো এখন ওই যে বললাম সম্মানদাতা হলো মহান আল্লাহ তাআলা, সেটা যে মানুষের হোক তার মধ্যে যদি সততা থাকে, ন্যায় নিষ্ঠা থাকে, কর্তব্য পরায়ণতা থাকে, তারপরে আমরা বলি যে রিলায়াবিলিটি অর্থাৎ পুনঃদায়বদ্ধতা, এইগুলা যদি আমরা থাকে, ইথিক্স যদি থাকে, তাহলে মানুষ কোনো দিন ঠকে না, একবার না একবার সে আবার সফলতার দ্বার প্রান্তে পৌঁছতে পারে। সবচেয়ে খুশির যে খবরটি সেটি আসলে পর্তুগিজ বর্তমান পূর্বের গভর্নমেন্ট বলেন মার্সেলো, উনি বলেছেন যে এটি একটি অত্যন্ত আনন্দের একটি খবর। ইউরোপীয় কাউন্সিলের সভাপতি করবেন হচ্ছে আমাদের প্রাক্তন প্রধানমন্ত্রী অ্যান্তোনিও কোস্তা। এই বিশেষ প্রতিক্রিয়ায় মার্সেলো তার বন্ধুর অর্থাৎ মার্সেলো অ্যান্তোনিও কোস্তার সাথে উনি করমর্দন করেন। ইউরোপের জন্য ও এটি একটি ভালো খবর এবং পর্তুগালের জন্য তো ভালো খবর বটে। রাষ্ট্রপতি মার্সেলো সোসা বলেছেন, খুব দীর্ঘ সময় ধরে আসা এই খবরের দুই হাজার একুশ সাল থেকে শুরু করা হয়েছিল। রাষ্ট্রপতি মার্সেলো প্রতিক্রিয়া জানিয়েছেন যে এটি একটি আনন্দের খবর শুনে যে প্রাক্তন সমাজতান্ত্রিক প্রধানমন্ত্রী অ্যান্তোনিও কোস্তা ইউরোপীয় কাউন্সিলের সভাপতিত্বে উনি নিজে সম্মতি প্রদান করেছেন। আগে উনি নিজেই সম্মতি দেননি, ঠিক আছে। উনি এটা বলেছিলেন যে রাষ্ট্রের প্রধান যদি বিবেচনা করে তাহলে উনি হয়তো ভাবতে পারেন, বিষয়টা এরকম। তিনি সাংবাদিকদের বলেছিলেন তিনি বিশ্বাস করেন যে ইউরোপীয় ইউনিয়ন কাউন্সিলের সভাপতি পদে অ্যান্তোনিও কোস্তার নিয়োগ ইউরোপের জন্য খুব ভালো এবং পর্তুগালের জন্যও খুব ভালো খবর হবে, <clears throat> ভালো হতে চলেছে। প্রকৃতপক্ষে এটি একটি আনন্দের খবর হবে সবার জন্য, পর্তুগিজদের জন্য বটে। যতদূর আমি জানি আলোচনাকারী দল একটি চুক্তিতে পৌঁছেছে এবং পরশু মানে গত বৃহস্পতিবার দুই হাজার ছাব্বিশ অর্থাৎ ইয়ে জুন মাস দুই হাজার চব্বিশের এই যে একটা প্রস্তাব উপস্থাপন করেছে এবং বলেছেন রাষ্ট্রপতি, যিনি দুই হাজার বাইশ সালে প্রকাশ্যে অ্যান্তোনিও কস্তাকে সতর্ক করেছিলেন যে তিনি যদি দেশটিকে সম্পূর্ণভাবে না নিয়ে যান সরকারের মেয়াদ এবং তিনি মার্সেলো পার্লামেন্ট ভেঙে দেবেন। ঠিক আছে, ওই যে একটু আগে বললাম যে অ্যান্তোনিও কস্তার যে পদত্যাগের কারণে উনি পার্লামেন্ট ভেঙে দিয়েছিলেন, ঠিক আছে, এবং উনি ঠিকই পদত্যাগ করেছিল এবং যা ঘটেছিল তা সঠিক, ঠিক আছে, মিস্টার কস্তা পদত্যাগ করেছেন। তার চিফ অফ স্টাফের অফিসে পাওয়া নগদ ভর্তি খামের লজ্জার কারণে এবং রাষ্ট্রপতি সত্যি ভেঙে দিয়েছিলেন সংসদ এবং আইনসভা নির্বাচনের ফলে দেশকে যুদ্ধরত দলগুলোর কাছে জিম্মি করে রেখেছে। যাই হোক, এবার আমরা মূল কথা বলেছি, কিন্তু উনি এই যেদিন কথাটা বলেছে রাষ্ট্রপতি, উনি বলল যে আজ অতীতের কোনো ইঙ্গিত দিচ্ছি না। পর্তুগালের রাষ্ট্রপ্রধান জোর দিয়েছিলেন যে শুধুমাত্র বৃহস্পতিবারে মিস্টার কস্তাকে মনোনীত করার প্রস্তাব আনুষ্ঠানিকভাবে মূল্যায়ন করা হবে। অন্য কথায় এটি এখনও পাথরে সেট করা হয়নি। তবে প্রায় রাষ্ট্রপতির মন্তব্য খবরের পর যে ইউরোপিয়ান পিপলস পার্টির প্রতিনিধিরা ইউরোপীয় সমাজতান সমাজতন্ত্রী এবং উদারপন্থীদের একত্রিত করে ইতিমধ্যে শীর্ষ পদগুলির বিভাজনের বিষয়ে সম্মত হয়েছে। অ্যান্তোনিও কস্তাকে ইউরোপীয় কাউন্সিলের সভাপতি গ্রহণের জন্য এই যে গ্রিন সিগন্যাল দেওয়া হয়েছে। জার্মানির উর্সুলা ভন ডার লেনকে ইউরোপীয় কমিশনের সভাপতি করা হয়েছে এবং কাজা কেলাসকে পুনরায় নিযুক্ত করা যেতে পারে। অ্যান্তোনিও প্রধানমন্ত্রী ইউরোপীয় কূটনৈতিক প্রধান হবেন বলে আশা করা যাচ্ছে। তিনটি নাম এখনও ইউরোপীয় নেতাদের দ্বারা অনুমোদিত হতে পারে, যারা এই বৃহস্পতিবার বৃহস্পতিবার ব্রাসেলসে বৈঠক করবেন, বেলজিয়ামের ব্রাসেলসে বৈঠক করবেন। আর এই লেসনটি অনলাইনে উঠে আসার সাথে সাথে হাঙ্গেরির প্রধানমন্ত্রী ভিক্টর অরবান দেখিয়েছেন যে তিনি রাষ্ট্রপতি মার্সেলোর আনন্দের অনুভূতি ভাগ করেন ভাগ করেন না। সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে এক্সেল লিখে তিনি বলেছেন, ইপিপি বামপন্থী এবং উদারপন্থীদের সাথে যে চুক্তি করেছে তা ইইউ যে সমস্ত কিছুর উপর ভিত্তি করেছিল তার বিরুদ্ধে চলে। অন্তর্ভুক্তির পরিবর্তে এটি বিভাজনের বীজ বপন করে। ইইউ শীর্ষ কর্মকর্তাদের প্রতিটি সদস্য রাষ্ট্রের প্রতিনিধিত্ব করা উচিত, শুধু বামপন্থী এবং উদারপন্থী নয়। এটি খবরে এনডি খবরে প্রকাশ। তো আনন্দের খবরটি শেয়ার করতে পেরে আমারও ভালো লাগছে। চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে অভিনন্দন। আল্লাহ হাফেজ।